পাঁচ দিন ব্যাপী উদ্যোগ মেলা শুরু হবে নিলামবাজারে। আনুষ্ঠানিকভাবে সূচনা হবে পয়লা নভেম্বর, চলবে পাঁচ নভেম্বর পর্যন্ত। শ্রীভূমি জেলার কুটির শিল্পীদের তৈরি নানা ধরনের সামগ্রী প্রদর্শনী থাকছে আকর্ষণের কেন্দ্রে। উদ্যোগ মেলায় অংশগ্রহণ করতে জেলার কুটির শিল্পী এবং সাধারণ জনগণকে আহ্বান জানিয়েছেন নিলামবাজার জেলা পরিষদ সদস্য অভিজিৎ রায়। শ্রীভূমি জেলা উদ্যোগ এবং বাণিজ্য কেন্দ্রের ব্যবস্থাপনায় এবারই প্রথমবার নিলামবাজারে অনুষ্ঠিত হতে চলেছে উদ্যোগ মেলা। আগামী পয়লা নভেম্বর থেকে পাঁচ নভেম্বর পর্যন্ত চলবে এই বিশেষ মেলা। এতে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকবে সমস্ত শ্রীভূমি জেলার কুটির শিল্পীদের তৈরি নানা ধরনের সামগ্রীর প্রদর্শনী। মেলায় অংশগ্রহণ করতে সমস্ত জেলাবাসীকে আহ্বান জানিয়েছেন নিলামবাজার জেলা পরিষদ সদস্য অভিজিৎ রায়।
নিলামবাজারে একটা উদ্যম মেলার আয়োজন হওয়ার পাঁচ দিনের। এটার মধ্যে আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের নানান যারা ক্ষুদ্র শিল্প, যারা যেমন কেন এন্ড বেম্বু আছে, কার্পেন্টার আছে, তারপরে হ্যান্ডলুম আছে, তারা ইয়া পার্টিসিপেট করবা।
এটা
তো এটার লেগে আর কি এই আয়োজন। আমরা সাথে এটার main nodal agency হলো ASIDC.
A I D C, Assam Industrial Development
হুম হুম
ASIDC র্যাম্পের র্যাম্প করে একটা স্কিম আছে, এই স্কিমের আন্ডারে আমরা কোলাবোরেশনে আর কি এই মেলাটা হর।
A I D C, Assam industry থেকে। হ্যাঁ,
আচ্ছা,
এটা আমরা এখানে নভেম্বর এক থেকে নভেম্বর পাঁচ অব্দি চলবো।
মানে তারা ইয়ে করে ফান্ড আমরা আর কিছু নেই,
লোকাল কোনো ইয়ে লাগতো না,
সব
আমরা
লোকাল মানুষ,
লোকাল
খালি মানে
লোকাল।
যতজন ইয়ে থাকবো
পার্টিসিপেট
হুম,
সব আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের।
মানে রেডি করতাম।
আচ্ছা আচ্ছা।
আর
আমি ধন্যবাদ জানাই আমার করিমগঞ্জ শ্রীভূমি জেলার ডিআইসির কর্মচারীদের, বিশেষ করে শাহিদ ভাই, উনি আমার দক্ষিণ করিমগঞ্জের ছেলে। আমাদের বৃহত্তর একটা মেলা নিলামবাজারে হতে চলছে। আমি অত্যন্ত খুশি সবাইকে নিয়ে এই মেলা প্রদর্শনী, শিল্প মেলা, কুটির শিল্পের উপরে এই মেলাটা হবে। আসাম সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের উদ্যোগে এই মেলাতে সমগ্র অঞ্চলের যত শিক্ষিত বেকার যুবক যুবতীরা আসলে ওরা নিশ্চয়ই উপকৃত হবে। আমি আশা করি এতদ অঞ্চলে বোধহয় এই প্রথম এরকম একটা মেলা হচ্ছে। আমি খুবই গর্বিত নিলামবাজারবাসী হিসাবে। এই মাঠে অনেক ধরনের মেলা হয়েছে, কিন্তু এই মেলা থেকে আমরা যে যা শিখতে পারবো, আমরা যা বুঝতে পারবো, কুটির শিল্প। আমাদের এখানে অনেক কিছু রিসোর্স আছে অনেক। এখানে কালীগঞ্জে একটা জায়গা শীতলপাটি, অল ইন্ডিয়া বিখ্যাত। এখানে পীরের চক বা এই পীরের চক জিপিতে কিছু আছে, তেলিখালের পাড়া আমি দেখেছি ব্যাম্বু, হ্যাঁ, কেইন ব্যাম্বু, তো নিশ্চয়ই এগুলোই থাকবে।
কেন এন্ড ব্যাম্বু।
তারপরে কুটির শিল্পের উপরে নিশ্চয়ই থাকবে আচার প্রোডাক্ট বা সেলাই মেশিন টেশিন এরকম। খুবই সুন্দর। এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত এই মেলা হবে।
হ্যান্ডলুমের আইটেম
এবং আমি সমগ্র নিলামবাজারবাসীকে এবং করিম শ্রীভূমি জেলার সবাইকে আমি এই মেলাতে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই আসবেন, মেলা উপভোগ করবেন এবং অনেক কিছু শিখে যাবেন এবং ভবিষ্যতে এই মেলা যাতে আরও বড় আকারে হয় এই প্রচেষ্টা আমরা করে যাব।